নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের রেসিপি। দেখো, এখানে আমি এই মাছটি তোমরা অনেকে অনেক নামেই হয়তো জানো, আমরা এখানে শংকর মাছ বলেই জানি। দেখো, আমি এখানে শংকর মাছের সাত পিস নিয়েছি, অনেকে শাপলা পাতা মাছও বলে। তো এই সাত পিস মাছ দিয়ে আমি এটি সম্পূর্ণরূপে পুরো মাংসর মতন আমি রান্নাটা করে তোমাদেরকে দেখাবো। তো কিভাবে এই মাছটিকে আমি মাংসর মতন রান্না করে দেখাচ্ছি দেখো। প্রথমে আমি মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছটা খেতে দেখবে খুব ভালো লাগে। নুন আর হলুদ দিয়ে নিলাম। এবার আমি ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে নুন হলুদ মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে ফিরে আসছি, এসে তোমাদের মাছটা ভাজা দেখাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নিচ্ছি। দেখো, আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি মাছটা ভাজবো। এতে আমি এবার তেল দিচ্ছি। দেখো, তেল গরম হয়ে গেছে। আমি এবার প্রথমে একটু ফ্রাই প্যানে নুন দিয়ে দিচ্ছি। তোমরা যখনই মাছ ভাজবে এইভাবে একটু নুন দিয়ে দিও, দেখবে তলাটা ধরে না। দেখো বন্ধুরা, মাছটা খুব ভালো করে হালকা সিমে দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। কেন মাছগুলো একটু বড় বড় পিস হয়ে গেছে, তো একটু ভালো করে না ভাজলে ভেতরটা গন্ধ লাগবে। এবার আমি তুলে নিচ্ছি।
দেখো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি আলুগুলো ভেজে নেব। আমি আলুটা ভাজার সময় একটু নুন দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজি, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। দেখো আলুটাও আমি লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। দেখো এতে অলরেডি তেল আছে মাছ ভাজার, ওই তেলেই আমি বাকি রান্নাটা করব। এবার আমি ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা। এখানে দেখো আমি দু কুচো দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ নিয়েছি, সেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। দেখো গরম মশলাটা খুব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে বাকি মশলাগুলো দিচ্ছি। এটা দিচ্ছি আমি আদা, রসুন আর চারটে কাঁচা লঙ্কার একসঙ্গে একটি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি নুন। নুনটা তোমরা স্বাদ অনুযায়ী দিয়ে নেবে।
হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মির্চ, আর সামান্য একটু মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। মিক্সিতে মশলাটা করেছিলাম, সেই জলটা একটু দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলাটা অনেকটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ লাগবে। তোমরা এইভাবে রান্নাটি করে খেয়ে দেখো, পুরো মাংসর মতন খেতে লাগবে। ব্যাস, এবার আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু মশলার সাথে কষিয়ে নিই, দিয়ে আমি এটা সিটি মারবো। একটা সিটি মারলেই হবে, যেহেতু আমি আলুটা প্রথমে ভেজে নিয়েছি ওই জন্য একটা সিটি মারলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, দেখো আলুটার সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কুকারে দিয়ে সিটি মেরে ফিরে আসছি। এই দেখো কুকারের মধ্যে আমি আলুটা ঝোলটা দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি একটা সিটি মেরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি একটা সিটি মেরে কড়াইয়ে ঢেলে দিয়েছি। এই ঝোলটা আমি রাখবো, কারণ এটা যেহেতু আমরা ভাতের সাথে খাবো, পরিমাণটা এটাই থাকবে। একদম মাংসর মতন করে শংকর মাছের এই রেসিপিটি আমি রান্না করলাম। দুর্দান্ত খেতে হয়। তোমরা যারা খাওনি এখনও এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে।
তো আমি এবারে তোমাদের একটু সার্ভ করে দেখাচ্ছি। এই মাছটাতে অবশ্যই আলু দিও, আলু না হলে দেখবে খেতে ভালো লাগে না। ব্যাস, এই ছিল আজকের রেসিপি। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো আর কমেন্টস করে জানাবে যে কেমন লাগলো। আর প্রত্যেক বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করোনি তাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর অবশ্যই সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটিকে অলে সেট করবে, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আজকে মাংসের স্বাদে শঙ্কর মাছের এই রেসিপিটি। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।